করোনার পরবর্তী সময়ে পৃথিবীতে যে অবস্থা, দ্রব্যমূল্যের দাম দিন দিন যেভাবে বাড়ছে, আমার মনে হয় না আগামী দুই থেকে তিন বছর পর চাকরি করে আর সংসার চালানো যাবে। একদিকে কাপড় চোপড়ের চাহিদা, দ্রব্যমূল্যের এত দাম, চিকিৎসার খরচ, শিক্ষার খরচ, পারিবারিক খরচ, সবকিছু মিলিয়ে আগামী দুই থেকে তিন বছর পর পনেরো থেকে বিশ হাজার টাকার চাকরি দিয়ে এসব চাহিদা মেটানো সম্ভব হবে না। তাই এটা থেকে মুক্তি পাওয়ার জন্য হয় উদ্যোক্তা হতে হবে, না হয় ব্যবসায়ী হতে হবে। এখন আমাদের মধ্যে অনেকেই ব্যবসা করতে চায়, কিন্তু কি ব্যবসা করবে, কিভাবে শুরু করবে, কত টাকা লাগবে, ব্যবসার টাকা কোথা থেকে জোগাড় করবে, নানা ধরনের প্রশ্ন মাথা ঘুরপাক খায়। এসব প্রশ্নের বেড়াজালে পড়ে আর ব্যবসা শুরু করা হয় না। একশো জনের মধ্যে নব্বই জনেই এই জায়গা থেকেই পিছিয়ে পড়ে। তাই আজকের এই ভিডিওটি এমন তিনটি সুপার বেনিফিটস ব্যবসার আইডিয়া নিয়ে ভরপুর ইনফরমেশন দিয়ে সাজানো হয়েছে, যাতে ভিডিওটি দেখে যারা উদ্যোক্তা হবেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন তারা যেন একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। আপনি এই তিনটি ব্যবসা ছোট থেকে শুরু করে ধীরে ধীরে বড় করতে পারবেন। মাত্র দশ হাজার টাকা দিয়ে এই ব্যবসাগুলো শুরু করা যাবে। তবে এই ব্যবসাগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলোর চাহিদা কোনোদিন কমবে না, যতই দিন যাবে এগুলোর চাহিদা বাড়তে থাকবে। আগামী একশো থেকে দুইশো বছরে এগুলোর চাহিদা কমবে না। তাহলে চলুন তিনটি ব্যবসা বা উদ্যোক্তা হবার সুপার আইডিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম সুপার আইডিয়াটি হচ্ছে গারলের ব্যবসা। গারলের ব্যবসা কি তা বলার আগে একটা ইনফরমেশান দিই। ব্যবসা করার জন্য আপনাকে মোটামুটিভাবে কিছু কিছু ব্যবসার ইতিহাস জানতে হবে। যেমন উনিশশো আশি সালের দিকে বাংলাদেশে দেশি মুরগির বাজার ছিল জমজমাট। সব বাজারেই মোটামুটিভাবে দেশি মুরগি পাওয়া যেত এবং তখনকার সময়ে দামও ছিল হাতের নাগালে। এছাড়া তখনকার সময়ে সবাই মোটামুটিভাবে দু চারটা দেশি মুরগি লালন পালন করত, যার ফলে চাহিদার তুলনায় দেশি মুরগি ছিল পর্যাপ্ত। উনিশশো আশি সালের পর যখন আমাদের দেশে শিল্প কারখানার বিস্তার লাভ শুরু করে, তখন মানুষ গ্রাম থেকে শহরে আসতে থাকে এবং শহরে বসবাস শুরু করে। এতে একদিকে গ্রামে যেমন দেশি মুরগির পালনের হার কমে আসে, তেমনি শহরে এসে মানুষ কর্মব্যস্ততার কারণে আর মুরগি লালন পালন করতে চায় না, যার ফলে দেশি মুরগির উৎপাদন কমে আসতে থাকে। গ্রামের মানুষ শহরে আসতে থাকার কারণে শহরের জনসংখ্যাও বৃদ্ধি পেতে থাকে। আবার অন্যদিকে বাংলাদেশে দশ বছরের ব্যবধানে জনসংখ্যা হয়ে যায় দ্বিগুণ। এতে মানুষের মাংসের চাহিদাও বৃদ্ধি পায়। তখন শুধুমাত্র দেশি মুরগি দিয়ে মাংসের চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছিল না। দেশি মুরগির চাহিদা বাড়ার কারণে দামও বৃদ্ধি পায়। তখন দেশি মুরগির পাশাপাশি বিদেশ থেকে ব্রয়লার মুরগি আসতে থাকে, কিন্তু তখন ব্রয়লার মুরগির চাহিদা ছিল কম। মানুষ ব্রয়লার মুরগি খেতে চাইতো না। কিন্তু এক পর্যায়ে গিয়ে দেখা যায় বাজারে আর দেশি মুরগি পাওয়া যাচ্ছে না, যা পাওয়া যাচ্ছে তার দামও অনেক বেশি।
অন্যদিকে ব্রয়লার মুরগির সরবরাহ ছিল মোটামুটিভাবে ভালো এবং বাজারে সবসময় ব্রয়লার মুরগি পাওয়া যেত এবং দামেও ছিল কম, যার ফলে ধীরে ধীরে মানুষ ব্রয়লার মুরগি কিনতে অভ্যস্ত হতে থাকে এবং রেস্টুরেন্টগুলোতেও ব্রয়লার মুরগির চাহিদা বাড়তে থাকে। দু বছর, পাঁচ বছর, দশ বছরের ব্যবধানে দু হাজার দশ সালের দিকে পুরোপুরিভাবে দেশি মুরগির স্থান দখল করে নেয় ব্রয়লার মুরগি এবং মানুষের মাংসের পুষ্টি চাহিদা সত্তর পার্সেন্ট সরবরাহ করে ব্রয়লার মুরগি। এখন বর্তমানে আমাদের দেশের প্রেক্ষাপটে গরু এবং ছাগলের যে উৎপাদন ব্যবস্থা, সেখানে দিন দিন খরচ বৃদ্ধি পাচ্ছে। ছাগল এবং গরুর মাংসের দাম হচ্ছে আকাশচুম্বী। গত পাঁচ বছরে ছাগল এবং গরুর দাম বেড়েছে অর্ধেকেরও বেশি, যার ফলে ধারণা করা হচ্ছে অদূর ভবিষ্যতে গরু ছাগলের যে মাংসের চাহিদা রয়েছে সেই মাংসের চাহিদার স্থান দখল করে নেবে গারল নামে এক প্রজাতির ভেড়া। যেমনভাবে দেশি মুরগির স্থান দখল করে নিয়েছে ব্রয়লার মুরগি। এখন গারলটা কি? গারল হচ্ছে রাজশাহী অঞ্চলের একটি ভেড়ার জাত। দেখতে ভেড়ার মতো লাগলেও আকারে ভেড়ার চেয়ে কিছুটা বড়। এগুলো আসলে ভারতের পশ্চিমবঙ্গের নাগপুরি অঞ্চলের ছোট নাগপুরি জাতের ভেড়ার সঙ্গে দেশি ভেড়ার ক্রসবিট। এই ক্রসবিটের নামকরণ করা হয় গারল। আপনি পঞ্চাশটি গারলের মাধ্যমে বছরে নয় লক্ষ টাকা আয় করতে পারবেন। গারল পালনের লসের পরিমাণ প্রায় শূন্যের কোটায় এবং এই গারল পালনের খরচের সংখ্যা গরু এবং ছাগলের থেকেও তিন গুণ কম। পরিচর্যাও কম করতে হয়, রোগবালাইও তেমন হয় না এবং এর মাংসের চাহিদা অনেক বেশি। এটা আমি বলছি না, যিনি গারল ব্যবসায় সফল হয়েছেন তিনিই বলছেন।
এটার ব্যাপক চাহিদা, আমার এত চাহিদা আমি মানুষের চাহিদা পূরণ করতে পারি না। যেমন আমার মাংসের প্রচুর চাহিদা আছে, আমি মানুষকে আমি মাংস দিতে পারি না, এবং এর মাংসের চাহিদা ভালো, বংশবিস্তারও ভালো। এই গারল পালন করে আল্লাহ যে আমাকে সম্মানিত করছে, এ আমার জীবনে দশ বার জন্ম হলেও এত সম্মানিত হতে পারতাম। পদার্পণ করছে তিন বছরে আমি উপরওয়ালার কাছে কোটি কোটি শুকরিয়া। আমি বলবো যে আল্লাহ আমাকে শতভাগ সফল করছে। আপনার একদম খাদ্য খরচ খুবই কম, কোনো ঝামেলা নাই। আপনার এটার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। আর একটা মনোরঞ্জনের কাজে ব্যবহার হয়, প্লাস বেকারত্ব সমস্যার সমাধান হচ্ছে, প্লাস মাংসের চাহিদা পূরণ হচ্ছে। যারা একবার এই গারলের গারলটা বুঝে তারা আসলে আমার বিশ্বাস অন্য কোনো খামার করতে চাবে না। যে ছাগলের খামারটা আমার কাছে পুরোপুরি লস একটা খামার মনে হয়। বর্তমান যুগে গরুর খাবারের দাম অনেক বেশি, আসলে দানাদার খাদ্য খরচ করে গরুর পালন করাটা খুব বেশি কষ্টকর হয়ে যায়। আমি তিন বছরে এসে আমি দেখছি যে আসলে এটাতে অনেক লাভজনক হওয়া সম্ভব।
আপনি একটা অথবা দুইটা গারল কিনে শুরু করতে পারেন, ভবিষ্যতে সফল হতে পারবেন এটা নিশ্চিত। অন্যান্য ব্যবসাগুলোর মধ্যে লস হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, সেই তুলনায় গারলের খামারে লস হওয়ার সম্ভাবনা অনেক কম। তো আপনারা যারা গারল নিয়ে উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন তারা গারল কোথায় পাবেন, কত টাকা খরচ হতে পারে সেই বিষয়ে আমি ভিডিও শেষে বলছি।
দ্বিতীয় সুপার আইডিয়াটি হচ্ছে modify other business. Modify other business বিষয়টা বোঝার আগে আপনাকে একটা ছবি দেখাই দেখুন। ছবিটি দেখে আপনার মনে হতে পারে যে এখানে ফ্রিতে কোনো কিছু দেওয়া হচ্ছে, কিন্তু না, এটা একটা চায়ের দোকানের সামনের অংশ। চা খাওয়ার জন্য মানুষের এই উপচে পড়া ভিড়, কিন্তু সাধারণত চায়ের দোকানে এত ভিড় দেখা যায় না। তাহলে এখানে এত ভিড় কেন? এর কারণ হচ্ছে যিনি এই চায়ের দোকানের মালিক তিনি প্রচলিত চায়ের আইডিয়া থেকে বের হয়ে ভিন্ন কিছু চা বানানোর চেষ্টা করছেন, আর এসব চায়ের স্বাদ নেওয়ার জন্যই মানুষের এত ভিড়। তবে আমি আপনাকে চায়ের ব্যবসার কথা বলছি না, আবার করলেও মন্দ হয় না, কারণ উনি চায়ের ব্যবসা করে মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করছে। তবে আপনি রং চা বা দুধ চা বিক্রি করে মাসে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে ইউনিক কিছু আইডিয়া বের করতে হবে চা বিক্রি করার জন্য। মানে প্রচলিত যে চায়ের ব্যবসা আছে সেটাকে মডিফাই করে নতুন আঙ্গিকে ইউনিক আইডিয়া দিয়ে সাজাতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার দুই ভাইয়ের দুইশো দশ ধরনের চায়ের গল্পটা শুনুন।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুরে দুই ভাই আশিক ও মাসুদের চায়ের দোকান। চায়ের প্রতি আগ্রহ থেকেই দেশ বিদেশের নানা রেসিপি জোগাড় করেন তিনি। এখন সেই চায়ের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো দশ প্রকারে।
ইরানি একটা চা আছে, তামিলনাড়ুর আছে, দিল্লি কয়েকটা দোকান ফ্লো করি, কলকাতা কয়েকটা দোকান ফ্লো করি। তারপরে আপনার সৌদি আরবের কাছে আছে কারাক চা, বিখ্যাত ওই চাটাও আছে। তারপর আপনার মাসালা দুধ চা, এগুলো ইন্ডিয়ান চা। তারপর আপনার আরবি আর কাছে আছে কাজু বাদাম চা, ওইটা মূলত দুবাইয়ের চা।
এগুলা আসলে আমার বড় ভাই বাইরে থেকে ইউটিউবের মাধ্যমে এবং নিজের অভিজ্ঞতার মাধ্যমে এগুলা কানেকশন করছে।
প্রতিদিন তার চায়ের বাহারি স্বাদ নিতে হাজির হন শত শত মানুষ।
আমি প্রবাস থেকে আসছি, প্রবাসী শুনছি ওনার চায়ের দোকানটার কথা।
এই উদ্যোগটিকে সফল করার ক্ষেত্রে জেলা প্রশাসন ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
এখন আমাদের মধ্যে অনেকেই শিক্ষিত বেকার রয়েছে, তারা যদি চায়ের দোকান খুলে বসে তাহলে মানুষ তাদের নিয়ে হাসাহাসি করতে পারে। কিন্তু আপনি যদি চা বিক্রি করার বিষয়টাকে মডিফাই করতে পারেন এবং চা বিক্রি করার বিষয়টাই যদি প্রফেশনাল প্রফেশনাল ভাব আনতে পারেন, তাহলে টাকা ইনকাম এবং সম্মান দুটোই পাবেন। আমি আপনাকে চা বিক্রি করার জন্য বলছি না, আপনি প্রচলিত যে কোনো ব্যবসাকে মডিফাই করে প্রফেশনাল লুক দেওয়ার চেষ্টা করুন। একবার এই ভিডিওটা দেখুন।
আপনার বাসা কোথায়?
বংশাল।
মানে বংশাল থেকে আসছেন এখানে খেতে। ভাই কোথা থেকে আসছেন?
খিলগাঁও।
খিলগাঁও থেকে আসছে বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা খেতে।
এখানে দ্বিতীয়বারের মতো আসছি খেতে।
কেমন লাগে এখানকার মুড়ি?
হ্যাঁ, খুব আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগে।
পঞ্চাশ হাজার টাকা কামাই, এক লাখ টাকা বেঁচে কিনা। আমি আসছিলাম এক হোটেলের মধ্যে প্লেট ধোয়ার জন্য, এই চৌকি থেকে গাড়ি, গাড়ি থেকে দোকান, দোকান থেকে আজকে আল্লাহ তাআলা এত বড় প্রাসাদ বানাইছে। ধানমন্ডি, গুলশান, মাওয়া, বিক্রমপুর, রোহিতপুর, মানে ঢাকার আশপাশ যত এলাকা আছে আলহামদুলিল্লাহ এখানে আসে। আলহামদুলিল্লাহ আমার আর বরকত বাড়াই দিয়েছে। যত শুনি খালি মানুষের মুখে যে আমি ফেলে ভাইরাল, তাহলে কোনো দুই নম্বরে কোনো মাল নেই। আবার গরুর মগজ থাকে, এগুলো থাকে, আস্তে আস্তে বাড়াইছি আর কি আলহামদুলিল্লাহ। এটা গরুর তিল্লি, গরুর ব্যবসা, মুরগির রোস্ট, মুরগি পাও দেয়। এই যে মুরগির পাও পাঁচ টাকাও বেশি, আবার ছোট ছোট আছে তিনটা দশ টাকাও বেশি। গ্রামে কোনো ভেজাল নেই আলহামদুলিল্লাহ। আমার নিজের সামনে মুরগি কিনা, নিজে কাটা, নিজে গিলা করে যা আছে সব আমার সামনে।
এখানে তিনি প্রচলিত ঝালমুড়ি বিক্রির বিষয়টাকে মডিফাই করে বিভিন্ন ধরনের ঝালমুড়ি বিক্রি করছেন। গরুর মুরগির মাংস, গরুর কলিজা, মুরগির কলিজা বা মুরগির ঘিলা দিয়ে এগুলো ব্যবহার করে ঝালমুড়ির স্বাদের মাত্রা তিনি বৃদ্ধি করছেন। এছাড়াও ফুচকা, আইসক্রিম, নানা ধরনের প্রচুর চাহিদা সমৃদ্ধ খাদ্যগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এগুলো মডিফাই করতে হবে এবং নতুন আঙ্গিকে আনতে হবে। ইউনিক কিছু আইডিয়া বের করে সেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি উদ্যোক্তা হয়ে আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন। যাই হোক, তৃতীয় সুপার আইডিয়াটা হচ্ছে অ্যাভোকাডো চাষ। অ্যাভোকাডো হচ্ছে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ফল। দু একজন আমাদের দেশে চাষ করা শুরু করলেও বাংলাদেশে অ্যাভোকাডো চাষের তেমন বিস্তার লাভ করেনি। ধারণা করা হয় অদূর ভবিষ্যতে অ্যাভোকাডো ফলের বাজারে একটি বড় অংশ দখল করে নেবে। একদিকে যেমন বাংলাদেশেও এর প্রচুর চাহিদা তৈরি হচ্ছে, অন্যদিকে বিদেশেও রপ্তানি করে ভালো টাকা আয় করা যাবে, কারণ বাইরের দেশগুলোতে অ্যাভোকাডো চাহিদা রয়েছে প্রচুর।
তো ব্যক্তি পর্যায়ে এত সাড়া পাইছি যে আমার বাগানের ফলন যদি এসে দশ গুণ বেশি হতো, আমি এই চাহিদা পূরণ করতে পারতাম না। আর পাইকাররা তো প্রতিদিনই দুইশো তিনশো চারশো পাঁচশো কেজি করে চাচ্ছে। টেন পার্সেন্ট মতো আমি পাইকারি বিক্রি করেছি, হ্যাঁ দুশো কেজি তিনশো কেজি করে এক এক সময় দিয়েছি আর কি।
সেক্ষেত্রে এক বিঘা জমিতে তার চারা কতগুলো চারা তার লাগবে আর
তার হয়তো তিরিশটা চারা লাগবে এক বিঘায়।
তাতে খরচ কেমন আসতে পারে?
তিরিশটা চারায় আর মানে লাগানো টাকাতে সর্বসাকুল্যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। পরিচর্যা আসলে এর জন্য এক্সট্রা কোনো পরিচর্যা আমি এই তিন বছরে করিনি আর কি। এটা তাহলে অ্যাভোকাডোতে মার খাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ওটা আমি পাঁচশো টাকা করে এবার কেজি বিক্রি করেছি। যারা উদ্যোক্তা হতে চায়।
বাইরের দেশগুলোতে সব ধরনের খাবারেই অ্যাভোকাডো ব্যবহার করা হয়, কারণ এটি একটি হাই প্রোটিন সমৃদ্ধ ফল। বাংলাদেশে চাষ হয় না বিধায় এর চাহিদা কম। একসময় বাংলাদেশে হাইব্রিড পেয়ারার চাহিদা অনেক কম ছিল। যখন থেকে বাংলাদেশে হাইব্রিড পেয়ারার চাষ শুরু হয় তখন থেকে এর চাহিদাও বাড়তে থাকে এবং যোগানও বৃদ্ধি পায়। তো সেই মোতাবেক বলা যায়, যখন অ্যাভোকাডো চাষ এবং যোগান বৃদ্ধি পাবে তখন সেটা ফলের বাজারে রাজত্ব করবে, কারণ এর পুষ্টিগুণ অন্যান্য ফলের থেকে অনেক গুণ বেশি। তো আপনার যদি ভালো পরিমাণের জমি থাকে অথবা কৃষিতে আপনার আগ্রহ থাকে, তাহলে নিজেকে উদ্যোক্তা হিসেবে দেখতে চাইলে এই বিষয়টা নিয়ে ভাবতে পারেন। অদূর ভবিষ্যতে এর সোনালি সম্ভাবনা রয়েছে। তো এই তিনটি ব্যবসা শুরু করার মাধ্যমে আপনি একজন উদ্যোক্তা হতে পারেন, নিজেরও অর্থনৈতিক সমস্যা দূর হবে এবং আপনি অন্যের কর্মসংস্থানও সৃষ্টি করতে পারবেন। যাই হোক, যারা ভিডিও শুরুতে গারলের ব্যবসা করবেন বলে ভাবছিলেন তারা নিচে ডেসক্রিপশন বক্স চেক করুন, এই সম্পর্কে প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও আমি ভাবছি বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে নতুন নতুন ভিডিও বানাতে। যদি আপনারা এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও চাচ্ছেন। এই ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন।